إن الذين كفروا لو أن لهم ما في الأرض جميعا ومثله معه ليفتدوا به ومثله معه ليفتدوا به من عذاب يوم القيامة ما تقبل منهم ولهم عذاب أليم। আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে, দুনিয়া সব কিছু যদি তাদের হয়ে যায় এবং এর সমপরিমাণ বস্তু যদি তাদের হয় এবং এগুলো সব কিছু তারা কেয়ামতের দিনের শাস্তি থেকে বাঁচার জন্য যদি মুক্তিপণ হিসেবে দিতে চায়, তাহলে সেগুলো তাদের থেকে গ্রহণ করা হবে না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল কোরআন সূরাহ মাইদা আয়াত ছত্রিশ।